Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের এই রেসিপিতে আমি তৈরি করে দেখিয়েছি দুধ মানকচুর পাতা দিয়ে খুব সুন্দর একটি recipe, যা আশা করি আপনারা একবার খেলে বারবারই খেতে ইচ্ছে হবে। তো চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে এখানে লাগবে দুধ মানকচুর পাতা, আর অতি অবশ্যই এইখানে কিন্তু দুধ মানকচুর পাতাই ব্যবহার করতে হবে। অন্যান্য কচুর পাতা দিয়ে যদি আমরা এই রেসিপিটি খেয়ে থাকি তাহলে গলায় চুলকানোর সম্ভাবনা থাকে। তো এই দুধ মানকচুর পাতা আমি ছোট বড় দেখে প্রায় অনেক কটাই নিয়ে এসেছি এবং খুব ভালো করেও ধুয়েও নিয়েছি। এবার এই যে মোটা অংশটা আছে সেটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দেব। আর এই রেসিপিটির জন্য কিন্তু কচুর পাতার যে মোটা অংশটা সেটাকে কিন্তু অবশ্যই আপনারা ফেলে দেবেন। সব একইভাবে এই কচুর মোটা অংশটা ফেলে দিচ্ছি। এই দিকে সব কচু পাতাগুলোকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটি বানানোর জন্য এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। নিয়েছি দু বাটি পরিমাণে বেসন, এক বাটি পরিমাণে চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরে। এবার এখানে বেশ কিছু শুকনো মশলা অ্যাড করে নিচ্ছি। নিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। এবার এতে দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। সব কিছুকে একটু ভালো করে শুকনোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর জল দিয়ে দিয়ে ব্যাটারটাকে একটু গাঢ় করে নিচ্ছি। ঠিক এইভাবে করে নিয়েছি। এবার এইদিকে একটা কচু পাতা নিয়েছি এবং কচু পাতাটার উল্টো দিকে মশলাগুলোকে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে একটার ওপর আরেকটা এবার কচুর পাতা দিয়ে দিচ্ছি। উল্টো দিকেই কচু পাতাটা দিয়ে নিয়েছি এবং খুব ভালো করে আবারও এই মশলাটাকে লাগিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে করে আবারও তার থেকেও একটু ছোট পাতা নিয়েছি এবং মশলাগুলোকে লাগিয়ে নিচ্ছি। একইভাবে করতে করতে বেশ অনেক কটাই পাতাই দিয়ে নিয়েছি এবং মশলার সাথে দিয়ে নিয়েছি। এবার এক সাইড থেকে রোল করে নিচ্ছি। ঠিক আমি যেভাবে করেছি ঠিক সেইভাবেই রোলটা করে নেবেন। তারপর একটা সুতোর সাহায্যে এবার এই রোলটাকে একটু পেঁচিয়ে নিচ্ছি যাতে এটা খুলে না যায়।
এবার সুতো দিয়ে মশলা মাখানো দুধ মানকচুর পাতা রোলটাকে ভালো করে বেঁধে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে এটাকে দুভাগ করে নিচ্ছি। যেহেতু রোলটা অনেক বড় হয়ে গেছে সেক্ষেত্রে এটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ঠিক সোজাভাবেও যেমন আছে ঠিক তেমনভাবেও এটাকে ভাপাতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে নিয়েছি। জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এবার এই কচুর রোলগুলোকে ভাপিয়ে নিচ্ছি। খুব বেশি না, পাঁচ থেকে সাত মিনিট ভাপিয়ে নেওয়ার ফলে দেখতেই পাচ্ছেন আগের থেকে কিন্তু অনেকটা চেঞ্জ চলেও এসছে। এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। এবার যে সুতো বাঁধানোটা ছিল সেটাকে আমি খুলে বার করে নিচ্ছি। এবার এই রোলগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। রোলগুলোকে কেটে কেটে একদম সরু সরু করে এখানে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভেতর থেকে কিন্তু খুব সুন্দরভাবেও ভাপানো হয়ে গেছে। এবার এগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নেব। একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি। এবার এক এক করে এই মশলা মাখানো কচুর পাতাগুলোকে ভেজে নেব। খুব ভালো করে একদম মিডিয়াম ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে, যাতে খাওয়ার সময় বেশ মুচমুচে ভাবটা আসে। একদম ফ্লেমটাকে লোতে রেখেই এগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। রেসিপিটি একদম তৈরিও হয়ে গেছে। এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই recipe একদম দুর্দান্ত লাগে খেতে। খুবই সহজ এবং সিম্পলভাবে এই রেসিপিটি তৈরি হয়েছে। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা পার্ট ভাজা হয়েছে এবং ভেতর থেকেও কিন্তু খুব ভালো করে একদম মুচমুচেভাবে ভাজা হয়ে গেছে। কোনো দিক থেকেও কিন্তু এটা কাঁচা ভাবটা নেই। দেখতে পাচ্ছেন ভেতর থেকে সুন্দরভাবে ভাপানো হয়েছে এবং এখানে ভাজাও হয়ে গেছে। প্রত্যেকটা ভাগে ভাগে একদম সুন্দর করে এখানে তৈরি হয়ে গেছে। তো আশা করি আমার আজকের এই ছোট্ট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।